একটা মৌসুমী ব্যবসায়ী আছে, ওদের কিছু বক্তব্য নিয়ে আসি আর কি। ভাই, এগুলো বিক্রি হয়ে গেছে? নাকি এখান থাকেন না নাকি?
হ্যাঁ, এখানে আসছি কাজে। চেনা চেনা লাগতেছে।
আমার বাড়ির সাথে আমি এনটিভিতে আছি, ক্যামেরা পার্সন করে।
ও।
আমরা করছি বারোশোর মতো হবে আর কি। হ্যাঁ, অবশ্যই মৌসুমি ব্যবসায়ীরা আনা, আমরা ওনাদের থেকে দাম করে নিই আর কি। আমরা নিছি তো পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে তিনশো, ছয়শো টাকাও নিছি আমরা। এই বিষয়ে বলতে আপনি বলতেছি যে যারা আসে নিয়ে ওদের কিছু দোষ আছে, বুঝছেন? চামড়াটা তো লবণজাত করতে হয় টাইম নিয়ে। তো আমরা যখন ওদের চামড়াটা এই আপনার বিকাল চারটা তিনটা ওই সময় ছয়শো টাকা বলি আমরা, তো ওরা তখন চামড়াটা আরও বেশি বিক্রি করার জন্য দেয় না আমাদেরকে। তো এটা রাতে যখন আপনার একটা দুইটা বাজে তখন তো এই চামড়াটা আর ওই দামে নেওয়া যাবে না, ওরা আরও বেশি বিক্রি করার জন্য মালটা ধরে রেখে দেয়। এই কারণে ওদের মূল লস হয়, বুঝছেন? এই কারণেই।
ওই দাম আমরা পাচ্ছি না। ওই মাল আমরা ওইখানে যাই, নানান ধরনের বিভ্রান্ত হচ্ছে, বেচার দিক দিয়ে হচ্ছে এবং এই এখানকার পার্টির দিক দিয়ে হচ্ছে। ওই দেশের কেমিক্যাল, এটা বলে কেমিক্যাল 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 দাম, কেমিক্যাল দাম কেন হবে? সরকারি লাইসেন্স করা এখানে পাবলিকদেরকে বেচতেছে, যারা এখানে কটেজ পার্টি আছে, কটেজ পার্টি এরা ব্যবসা করতে পারতেছে না। এবং বড় বড় রাহু যারা আছে এরা করে যাচ্ছে, এরা আবার করতেছে, এরা মারিয়ে যাচ্ছে।
এখন ছাগল কেউ দেয়নি, যে দাম, দামে যদি ওই যে দাম সরকার বলছে এর থেকে কিছু কম হলেও আমরা দিতে পারবো। যদি সরকার নেয় তাহলে এই ছাগল যেগুলো ফালাই দিছে কেউ ফালাই দিত, সবাই লবণ দিত। আমি শুধু চিটাগং শহরের মধ্যে শুধু আমি লবণ দিছি, আর কেউ দেয়নি। যাই পিছনে দেখেন ছাগল সব দিছি। দাম যদি এভাবে নিতে পারে সরকার তাহলে আমরা কুরবানিতে আর মাল ফেলতে হবে না। ক অসম্ভব, কেমন ভাবে কিনে কিনের লোক থাকে না। এটা হয়েছে সরকার প্রথম, দ্বিতীয়ত টেনারিওয়ালা। সরকার আমাদের থেকে কী যায় সেটাই হলো বড় কথা। আমরা মানে দিচ্ছি তো আপনার সরকারকে, সরকার যে দাম পাঁচপান্ন টাকা বলছে আমি পঞ্চাশ টাকা দিতে পারবো ফুট। সরকার নিচ্ছে নাকি? আপনি এই খবর দেখেন, এই মাল কতদিন পরে তুলে সেটা খবর রাখেন আগে। এরা কেমিক্যাল কথা বলে, তাহলে কেমিক্যালে এত দাম বেশি হলে কেমিক্যাল অন্য দেশ থেকে আনেন, চায়না থেকে না আনে, চামড়াকে মাল চায়নাকে মাল না বেচে অন্য দেশে বেচেন, তাহলে আমাদের মালটা ভালো থাকবে। কেন অন্য অন্য সরকারের সময় তো চামড়া আমরা দুই হাজার আঠারোশো বেচছি, এই সরকার আমরা ফালাই দিতে হচ্ছে, এই সরকার আমরা চামড়া অবতরণ। তো এটা সরকার খেয়াল করতে হবে না।
আপনার একটা ফ্যামিলি থেকে একটা কোরবানির গরু আসার পরে এটা অনেক হাত বদল হয়ে আমাদের কাছে আসে। আসার পরে আমাদের একটা চামড়া যখন আমরা সংরক্ষণ করি, আমাদের তখন প্রায় এই সাড়ে তিন হতে চারের কাছাকাছি আমাদের খরচ পড়ে যায় পার পিসে। ধরুন যদি আমরা ঢাকা আড়তে ব্যবসা করি তাহলে আড়ত খরচ আছে, ট্রাক ভাড়া আছে, আনুষঙ্গিক খরচ আছে।
আমি দুই আর দুই আড়াইশো নিছি। লাভ লস দিয়ে কিনলে মানে আমার লাভ তো এবার বোঝা যাবে আর কি। আজ তো লাভ এনে কিনা তো লাভ এনে সিন্ডিকেট করি বসে নিছে।
মানে আমাদের গরিবের জন্য, গরিবকে ঠকাবার জন্য।
মনে করেন আমি এবার প্রথম নামছিলাম স্যার, প্রথম নামে মনে করেন ছশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মানে যে গরু বুঝে নিচে আর আমরা। এখন মনে করেন এখানে আনছি, এখানে আনার পরে মনে করেন আজও কেউ সংগ্রহ করার জন্য আজও আসেনি, মনে করেন আজও ওরা সিন্ডিকেট করে বসে রয়েছে স্যার, ঠিক আছে। মনে হয় না এবার আমি ন্যায্য মূল্যে আমি দামটা পাবো স্যার।
নর্মাল মানে তোরা তোরা সিজনে লই এই দুশো মতো নিচে সাড়ে চারশো। এখন আইব এই মাত্র নামাইছে, আইব মূল্য পার্টি আইয়ে না।